আসসালামু আলাইকুম দর্শক, ফেস দ্যা পিপল থেকে মাসুদ মান্নান বলছি। আজকে আমাদের ফেস দ্যা পিপল অফিস পরিদর্শন করতে এসেছেন জুলাই অভ্যুত্থানের অন্যতম ছাত্রনেতা প্রিয়মুখ সারজিস আলম। আমরা ওনার কাছে খুব সংক্ষেপে অনুভূতি জানতে চাইব। কেমন আছেন?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ফেস দ্যা পিপলে এসেছেন, দেখলেন, যদি ছোট করে অনুভূতি জানতে চাই আর কি।
আ আপনারা আসলে ফেস দ্য পিপলের নতুন করে আ আমাদের বাংলাদেশে অফিস চালু করেছেন। এর আগে আমরা সাইফুল ভাইকে সবসময় অনলাইনে দেখেছি আসলে। এবং একটা জিনিস কি, এখানে আসারও একটা কারণ আছে। সবখানে বললেই যে আমরা চলে যাই ব্যাপারটা এমনও হয় না। আমাদের অভ্যুত্থান চলাকালীন যে সময়টা ছিল, ওই সময়ে আমরা যখন শুরুর দিকে বিভিন্ন সময় টকশোতে, মিডিয়ায়, মেইনস্ট্রিম মিডিয়াগুলোতে যাওয়ার ওইভাবে সুযোগ ছিল না, তখন কিন্তু একদম জুলাই শুরুর দিক থেকেই আমরা ফেস দ্য পিপলে অনলাইনের যে টকশোটা হয়, সাইফুল ভাই যেটাতে অ্যাঙ্করিং করে, সেখানে আমরা বারবার এসে কথা বলেছি। এবং তখন এমনও হয়েছে অনেক মেইনস্ট্রিম মিডিয়াতে আমরা কথা বলতে চেয়েও তাদের উপরে হয় তাদের ইচ্ছা ছিল না অথবা তাদের উপরে বাধা ছিল, সেই সুযোগটি হয় নাই। তো সেই সময় আসলে আমরা প্ল্যাটফর্ম হিসেবে ফেস দ্য পিপলকে পেয়েছিলাম। এই জন্য আমাদের ওই কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে আমরা যখন, আমি যখন জানলাম যে এখানে আপনাদের নতুন অফিস হয়েছে, আমাদের মনে হয় যে আমাদের ওইটুকু কৃতজ্ঞতা বোধ অবশ্যই থাকা উচিত। সেই জায়গা থেকে আসলে আজকে অফিস পরিদর্শনে আসা। তো বেশ একদম পরিপাটি সুন্দর গুছানো একটা অফিস। আমরা বিশ্বাস করি এই অফিসের পরিধি তার কাজের মাধ্যমে, কোয়ালিটির মাধ্যমে দিনে দিনে আরও অনেক বেশি বৃদ্ধি পাবে।
আপনার কৃতজ্ঞতার জন্য আমরাও ধন্যবাদ। আরেকটা যদি প্রশ্ন করি, সেটা হলো যে আমাদের অনেক আক্ষেপ আছে যে জুলাই সময়টাতে অনেক মিডিয়াই ওরকম পজিটিভ কোনো ভূমিকা পালন করেনি, কিন্তু যদি জানতে চাই যেই মিডিয়াগুলি স্রোতের বিপরীতে দাঁড়িয়ে জুলাই অভ্যুত্থানে মানে তাদের ভূমিকা রেখেছে, এই সরকারকে ওই মিডিয়াগুলিকে স্মরণ করা বা ওটুকু মূল্যায়ন করা, এটা করতে পেরেছে আপনি মনে করেন?
সরকারের জায়গা থেকে এই জিনিসটা আসলে আমরা এটার মাপকাঠি হয়তো বিভিন্ন রকমের হতে পারে। হয়তো অনেক ক্ষেত্রে হতে পারে যে যতটুকু প্রত্যাশিত ছিল অতটুকু তারা তাদের জায়গা থেকে হয়তো প্রায়োরিটি পায়নি, কিংবা এমন হতেও পারে যে তাদের জায়গা থেকে যতটুকু এক্সপেকটেশন ছিল ততটুকু পূরণ হয়নি। কিন্তু একটা জিনিস হয়েছে আসলে দিন শেষে, মানে মিডিয়া কিন্তু is all not about just সরকার, এটা মিডিয়া হচ্ছে মানুষের কাছে, মানে মানুষের কাছে পুরো দেশের বা সকল সিচুয়েশনের ঘটনা একটা আয়না। এই যে দর্পণ, মানুষের কাছে কিন্তু ওই গ্রহণযোগ্যতাটা তৈরি হয়েছে। যেই মিডিয়া জুলাইয়ে ফাইট করে, যেই মিডিয়ার অনেক আমাদের ভাইরা তাদের জীবন দিয়ে, মিডিয়ারও অনেক ভাই আছে যাদের রক্ত দিতে হয়েছে, অনেক মিডিয়া এমন হয়েছে যে তাদের হয়তো এই নিউজ কভার করতে গিয়ে গাড়ি পোড়ানো হয়েছে, তাদের উপর আক্রমণ হয়েছে, তারপরও তারা কিন্তু এই রিস্কটাকে সামনে রেখেই মানুষের কাছে গিয়েছে, আন্দোলনের একদম মোমেন্টামের পিক জায়গাগুলোতে গিয়েছে এবং এই ফুটেজগুলো পুরো দেশ, পুরো পৃথিবীর মানুষের সামনে তুলে ধরেছে বলেই কিন্তু এত বড় একটা অভ্যুত্থান সম্ভব হয়েছে আসলে।
তো সেই জায়গা থেকে মানুষের কাছে ওই মিডিয়াগুলো কিন্তু এই জায়গাটা দখল করে রেখেছে মানুষের মনে, এবং এটাই কিন্তু আলটিমেটলি হওয়া উচিত। এবং আমার মনে হয় যে এটাই সবচেয়ে বড় প্রাপ্তি একটা মিডিয়ার জন্য, যে মানুষের অন্তরে ওই নামটা জায়গা করে নেয়া, ওই হাউস বা ওই মানুষগুলো জায়গা করে নেয়া। তো সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে অন্তত এটুকু মনে করি যে, যেমন আজকে আমি যে এখানে এসেছি, এটা তো ওই কৃতজ্ঞতা বোধ থেকে এসেছি যে তখন ফেস দ্যা পিপল প্ল্যাটফর্ম অভ্যুত্থান চলাকালীন সময় আমাদের কথা বলার স্পেস করে দিয়েছে। এই কাজটা আমরা আমাদের জায়গা থেকে সবসময় করব এবং আমরা বিশ্বাস করি মানুষ আলটিমেটলি দিন শেষে যারা হচ্ছে এটার আমি মনে করি যে সবচেয়ে বড় নিয়ামক বা প্রভাবক একটা মিডিয়া হাউস, আসলেই মিডিয়া হাউস কিনা মানুষই তো হচ্ছে এটার তাদের জায়গা থেকে নির্ধারণ করবে। সো আমরা এইটুকু অন্তত বলতে পারি যে যারা এই অভ্যুত্থান চলাকালীন সময় কিংবা অভ্যুত্থান পরবর্তী বা পূর্ববর্তী সময়ে মিডিয়া হাউসের মতো আচরণ করেছে, ফ্যাসিস্টদের কিং দালাল হয়ে যায়নি, বা যে কোনো সময় ইভেন এখনও হতে পারে যে ক্ষমতামুখী হয়নি, যারা সবসময় জনতামুখী ছিল তাদেরকে জনতা সবসময় মনে থাকবে। আর জনতার যদি তাদেরকে মনে রাখে তাহলে অন্য কোনো কিছু আমার মনে হয় যে খুব একটা গুরুত্ব বহন করে
শেষ প্রশ্ন, সেটা হলো আপনার এই আশাটা কি NCP র পক্ষ থেকে আসা না ব্যক্তি সারজিসের আবেগ ভালোবাসার প্রকাশ?
না। এটা একদম আমার ব্যক্তিগত জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমার ব্যক্তিগত জায়গা থেকে এটুকু কৃতজ্ঞতা বোধ অবশ্যই প্রকাশ করা উচিত। এবং অবশ্যই আমরা চাই যে যারা মানুষের জন্য কাজ করে এসেছে তারা মানুষের হয়েই কথা বলুক, মানুষের জন্যই কথা বলুক। আমরা যদি কোনো ভুল করে থাকি এভিডেন্সের ভিত্তিতে সেই ভুলগুলো ধরিয়ে দিক, যৌক্তিক সমালোচনা করুক, কিন্তু কোনো প্রোপাগান্ডার মেশিন যেন না হয়, কোনো ক্ষমতার দ্বারা প্রভাবিত হয়ে যেন মিডিয়া না চলে, কোনো নির্দিষ্ট ফান্ডিংয়ের প্রভাবে প্রভাবিত হয়ে যেন কোনো মিডিয়া নিউজ না করে, মিডিয়ার হেডলাইন বা শিরোনামটা যেন টিআরপি মুখী না হয় বরং সত্যমুখী হয়। এই জিনিসগুলোর প্রত্যাশা আমাদের আছে, আমার আছে। সেই জায়গা থেকেই শুভকামনা জানাতে এবং সেই প্রত্যাশার কথাগুলো জানাতে আজকে এখানে আসা।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।